যে মেয়েরা টিকটকে ভিডিও দিয়ে দেহ প্রদর্শন করে, কোনো লজ্জাবোধ তাদের মধ্যে কাজ করে না। তারা কখনো আদর্শ স্ত্রী হতে পারে না। বর্তমান সমাজের মেয়েদের মধ্যে বেহায়াপনা ও নির্লজ্জতা ভরে গেছে। এদের জন্য টিকটক হয়ে গেছে দেহ প্রদর্শনের একটি মাধ্যম। আমি সেই সব মেয়েদের উদ্দেশ্যে বলছি, বোন, সময় আছে, ফিরে আসো, আল্লাহকে ভয় করো, পরকালের চিন্তা করো।
শুনতে থাকুন।
আল্লাহ তাদের হেদায়েত দেন। বোন রে, দশ মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব একজন স্বামী ছাড়া অন্য কেউ নেবে না। কুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে, ব্যবহার করবে, কাছে পেতে চাইবে, অশ্লীল কথা শোনাবে, কিন্তু কেউ বিয়ে করবে না।
শুনতে থাকুন।
পুত্রকে চেনা যায় বিবাহের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তানকে চেনা যায় বৃদ্ধ বয়সে।
শুনতে থাকুন।
কথাগুলো শুনতে তিতা লাগলেও এটাই বাস্তব।
दुरूद उन पर सलाम उन पर, यही कहना खुदा का है। खुदा के बाद जो है मर्तबा सल्ले अला का है। वही सरदार आलम है, वही गमख्वार उम्मत है, वही तो हश्र।